দাদা, সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে যে সন্দেশখালীতে অস্ত্র এসেছিল মার্কিন মুলুক থেকে, মার্কিন মুলুক থেকে সন্দেশখালীতে।
হ্যাঁ, বাংলাদেশ হয়ে পাশেই তো সাতক্ষীরা। সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল। শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত, যুব সংগঠনে যুক্ত ছিল। নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ, এরা দুজন নিয়ে এসেছিল। তো সিপিএম এর ক্রিয়েশন। সিপিএম বীজ পুঁতেছিল আর তৃণমূল সেটাকে বটবৃক্ষে পরিণত করেছে।
ময়নার ঘটনায় দাদা এখনো 24 ঘন্টা কেটে গেলেও দোষীরা অধরা।
ধরবে না, যেহেতু তৃণমূলের লোক তো ধরবে না। ওই জন্যই পরিবার হাইকোর্টে গেছে, সোমবার মামলা আছে।
25শে এপ্রিল
এবং নিরপেক্ষভাবে রিপোস্টমর্টম যদি হয়, এটা হত্যা প্রমাণিত হবে এবং পুলিশ বাধ্য হয়েছে 302-এর মামলা করতে। তারপরে পরিবারকে বলবো পুলিশ ইনঅ্যাকশনের জন্য রিট করতে এবং আমরা আইনি সাহায্য দেবো। গতকাল আমাদের প্রতিবাদ হয়েছে, আজকে বিকালেও সম্মানীয় তাপসী মণ্ডল, সম্মানীয় অশোক দিন্দা এবং প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে বাকচাতে ধিক্কার মিছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছেন গোপাল পাঠক গতকাল গিয়েছিলেন, লাঠি উঁচিয়ে বডি আনার জন্য চেষ্টা করছিলেন, প্রতিবাদ মুখর হয়েছে গ্রামবাসীরা। অন্য থানা
এর শিক্ষা নেই। কিছুদিন আগেই হাইকোর্ট ওকে ডেকে ভূপতিনগরের কেস নিয়ে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করে তিরস্কৃত করেছে। এরা জানে যে আমাদের তো আর কোনো বিকল্প রাস্তা নেই, অর্থাৎ যত নিচে নামা যায় তাই করছে। এবং এর জন্য এই এসপি দায়ী। এই একমাত্র এসপি যে নির্বাচন কর্মসূচিতে তৃণমূলের সভাতে ছিল মহিষাদলে। আমরা ইলেকশন কমিশনে ওনার নামে স্পেসিফিক কমপ্লেন করেছি।
ফের সিবিআই সন্দেশখালীতে জমি সংক্রান্ত বিষয়ে সিবিআই।
উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তাই হয়েছে। আর mamata banerjee এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেই জন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন, আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন।
আজকে দাদা কালীঘাটের কাউকে 26,000 চাকরি যাওয়ার কথা আজকে জেলে গিয়ে জিজ্ঞাসা করছে সিবিআই। সিবিআই জিজ্ঞেস করছে কালীঘাটের
গলার কণ্ঠস্বর মিলে গেছে তো, সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও।
দাদা,
এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি সিইও ছিলেন, চিফ এক্সিকিউটিভ অফিসার.
মূল মাথাকে ধরা পড়বে পারে।
তো লিপস অ্যান্ড বাউন্ডসটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্ডসের এখনো যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্ডসে।
দাদা সন্দেশখালীতে
তো লিপস অ্যান্ড বাউন্ডস রিলেটেড, উনি তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাথা-টাথা আবার কি, হেয়ালি করে কথা বলে লাভ নেই। হেয়ালিটা আবার কি?
মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি। হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাফলার গেছে, এবারে হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করে আছি।
দাদা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।